বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের আমি ইলিশ মাছের ভাপা করে দেখাবো কাঁচা লঙ্কা দিয়ে। আর এটা কিন্তু আজকে টিফিন কৌটোর মধ্যেই করব। এটা কিন্তু কোনো কড়ার মধ্যে করব না, টিফিন কৌটোর মধ্যেই করব। দেখতে থাকো ইলিশ মাছ ভাপা কিভাবে করছি। আমি ইলিশ মাছ ভাপা করার জন্য দেখো এই যে সর্ষে আর কাঁচা লঙ্কা চারটে বেটে নেবো, আর চারটে কাঁচা লঙ্কা আমি ওপর থেকে দিয়ে দেবো। চলো বন্ধুরা, মশলাটা বেটে নিই, তারপর তোমরা দেখতে থাকো কিভাবে করছি। বন্ধুরা দেখো, আমি ইলিশ মাছ ভাপা করার জন্যে সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি, আর এটা কিন্তু টিফিন কৌটোয় করব। বন্ধুরা দেখো, আমি ইলিশ মাছের মধ্যে আমি প্রথমে নুন দিয়ে দেবো। আমি কিন্তু এটা একটা টিফিন কৌটোর মধ্যে নিয়ে নিয়েছি, আজকে এই টিফিন কৌটোটার মধ্যেই করব। আমি নুন দিয়ে দিলাম, আমি হলুদ দিয়ে দিলাম এক চামচের মতন। একটু টেস্ট হওয়ার জন্য অল্প একটু অল্পটুকু চিনি দিলাম। আর এই যে দেখো সর্ষেটা বেটে রেখেছি, এটা দিয়ে দিচ্ছি। এটার মধ্যে এবার সর্ষের তেল দিয়ে দেবো। এবার আমি উপর থেকে সর্ষের তেল দিয়ে দিলাম। আমি এটা ভালো করে মাখিয়ে নিই বন্ধুরা। এবার আমি উপর থেকে এই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি ঢাকাটা দিয়ে আমি এই যে বন্ধুরা দেখো গরম জল বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি টিফিন কৌটোটা বসিয়ে দেবো। বন্ধুরা দেখো, আমার কিন্তু সমস্ত মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার এটা আমি টিফিন কৌটোটা এই যে কড়ার মধ্যে জল গরম হয়ে গেছে, এটা বসিয়ে দিলাম। বসিয়ে ঢাকাটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি উপর থেকে এই ঢাকাটা দিয়ে দিলাম। আমি দশ মিনিট পর ফিরে আসবো আবার। মোটামুটি দশ থেকে পনেরো মিনিট লাগবে এটা ভাপা করতে। এটা ঢাকা দিয়ে দিয়েছি। এবার আমি বন্ধুরা দেখো, আমি কিন্তু পনেরো মিনিট পর ফিরে এলাম। দেখি আমি একটু খুলে দেখি, দেখি তারপর আমি তোমাদের দেখাচ্ছি। আমি একটু ঢাকাটা দিয়ে দিলাম।
বন্ধুরা দেখো, আমার কিন্তু পনেরো কুড়ি মিনিট পর ফিরে এলাম। আমি এবার ঢাকাটা খুলে দেখি, আমার মোটামুটি হয়ে এসছে। এবার আমি নামিয়ে নিই, নামিয়ে তোমাদের বন্ধুরা দেখো আমি কড়া থেকে নামিয়ে নিলাম। এই আমি কিন্তু আজকে ইলিশ মাছ ভাপাটা টিফিন কৌটোর মধ্যেই করেছি। দেখো এই যে আমার নামানো কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে বন্ধুরা তোমরা তো দেখেই নিয়েছো কিভাবে আমি করেছি। তোমাদের যদি আমার এই রেসিপিটা পছন্দ হয়ে থাকে প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না, আর কমেন্ট বক্সে অবশ্যই জানিও কেমন লাগলো। তাহলে এরপর আরও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। Thank you.